আজকে সকাল থেকে উঠে ঝটপট কাজে লেগে গেলাম, যেহেতু সামনেই রমজান চলে আসছে, কিছু তো একটু রেডি করে রাখতেই হয়। তো যেহেতু এখন আপনার টমেটোর দাম প্রায় 10 টাকা কেজিতে চলে আসছে, তা কিছু সংরক্ষণ করব ভাবছি। তা কিছু আমি কুচি কুচি করে কেটে নিলাম, আর এই বড় কিউব করে আরও কিছু কেটে নিয়েছি। এটা আমি বক্সের মধ্যে একটু ফ্রোজেন করে রেখে দেব। আর বাকিগুলা আমি আর টমেটোর খাট্টা বানানোর জন্য কিছুটা ব্লেন্ড করে রেখে দেব বক্স বক্স করে, যাতে রমজানের এই গরমে আমি এই টকটা খেতে পারি। টক আমার ভীষণ ভালো লাগে। আর ফ্রোজেন করে সব কিছু তো দামের সময় রাখা যায় না, তো যখন দামটা একটু কমেছে ভাবলাম টুকটাক রেডি করে দেই। আজকে সকাল থেকে ভীষণ কাজ, কি বলবো, আপনাদের সাথে টুকটুক করে শেয়ার করছি। করে নেব প্রথমেই, পরে একটা ঘুটনির সাহায্যে আমি এগুলা ব্লেন্ড করে নেব, নিয়ে তারপরে ঠান্ডা করে বক্সে রেখে দেব। প্রায় 4-5 মাস আমার এই টমেটোতে চলে যাবে। তো আমি এগুলা এই যে একদম ব্লেন্ড হয়ে গেছে, ঠান্ডা করে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে দেব। আরও যেগুলো আছে, এই যে আপনাদের ভাইয়া মটরশুঁটি নিয়ে আসছে, তো মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করতে হয় অনেকেই জানেন না। তো প্রথমেই আমি একটু জলের মধ্যে চিনি এবং লবণ দিয়ে, চিনি দেওয়ার কারণে মটরশুঁটির কালারটা একদম ফ্রোজেন করলে ঠিকঠাক থাকে, সেজন্য আমি চিনি দিয়ে এগুলাকে একটা বলক আসা পর্যন্ত আমি সিদ্ধ করে নিয়েছি এবং বারবার দেখতে পাচ্ছেন আমি পানি চেঞ্জ করতেছি, কারণ এটা যতক্ষণ ভিতর থেকে ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমি পানি দিয়ে এক এক করে তিন চারবার ধুয়ে নেব। আর এখন আমি টেবিলের মধ্যে চলে আসছি। এই যে মটরশুঁটিগুলাকে আমি শুকানোর জন্য একটা সুতি কাপড়ে বিছিয়ে দিলাম আর উপরে ফ্যানটা চালিয়ে নিয়েছি। তো এই যে দেখুন একদম পানি নেই, ঝরঝরা হয়ে গেছে। পানি থাকলে ফ্রোজেন করলে সেগুলা নষ্ট হয়ে যায়, তা অনেকেই জানেন না, তো বলে দিলাম। এবার আমি প্যাকেট প্যাকেট করে আমার পরিমাণ মতো যতটুকু রান্না করব, যেহেতু রমজানে একবারই রান্না হয়, সেহেতু আমি অল্প অল্প করে কয়টা প্যাকেটের মধ্যে আমি ঢুকিয়ে রেখে দিচ্ছি। এটা আসলে আমিও জানতাম না, অনেক দিন ধরে আসলে মটরশুঁটি খাওয়া হয়নি, তো আমি এটা কিভাবে ফ্রোজেন করতে হয় সেটা জানতাম না। তো এখন যখন জেনে নিয়েছি তখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আমার মতো জানেন না, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এরকম করে রেখে দেবেন, ইনশাল্লাহ বছরখানিক অনেক ভালো থাকবে। তো আমি রমজানের জন্য টুকিটাকি সংরক্ষণ করেছি। এই সিজনে কিছুটা সবজি সব কিছুরই দাম একটু কমে আসছে, তো রমজানে যদি আবার দামটা বেড়ে যায় সেজন্য ভাবছি কিছুটা সংরক্ষণ করে নেই, আর কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে। সব কিছু রেডি থাকলে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।